বচাগঞ্জ গুঞ্জন কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম বোচাগঞ্জে পরিকল্পিতভাবে প্রবীণ সিনিয়র সাংবাদিককে হত্যা চেষ্টা দিনাজপুরে বোচাগঞ্জে ওয়ারেন্টভুক্ত 13 আসামি পক্ষপাতী হয়ে প্রবীণ সিনিয়র সাংবাদিকের উপর হত্যা চেষ্টা চালানো হয়েছে ঘটনাটি ঘটেছে গত আটই জুন 2025 ইং আনুমানিক বিকেল 5টা 30 মিনিটে কলেজ রোড রেল ঘন্টি এলাকার মোজাম্মেলের চাই দোকান ও সাগরের চাই দোকানের সামনে প্রত্যক্ষদর্শীরা জানান নাম না জানা মাইনাস পঁচিশ জন দুষ্কৃতকারী পরিকল্পিতভাবে সাংবাদিক আব্দুল মজিদ খানকে টার্গেট করে হামলা চালায় স্থানীয় কয়েকজন সৎ মানুষ এগিয়ে এসে তাকে রক্ষা করে এবং গুরুতর আহত অবস্থায় বোচাগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন রোগীর আঘাতপ্রাপ্ত ক্ষতস্থান মোবাইলে ধারণ না করে সেখানে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক তেমন কোন উন্নত চিকিৎসা না দিয়ে কেবল বেশ কিছু ওষুধ ও শ্রী প্রদান করেন এবং মনগড়া সার্টিফিকেট বোচাগঞ্জ থানার তদন্তকারী অফিসার ইসাই হিকন কুমার দাশের হাতে ধরিয়ে দেন রাত একটার দিকে নাসের দরায় ইনজেকশন ও ওষুধ গ্রহণের পর কিছুটা সুস্থ হলে পরদিন তিনি হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বাড়িতে ফিরে যান সাংবাদিক আব্দুল মুজিদ খান অভিযোগ করেন তার তিন কন্যা সন্তানকে মা বেঁচে থাকতে এটিম বানানো হয়েছে অন্যতম আসামি আশা আক্তার সহ আরো বারো জনের বিরুদ্ধে একাধিক মামলার পর গ্রেফতারি পরোয়ানা কার্যকর করছে না পুলিশ মামলার আসামিদের তালিকা মোট ১৩ জন মোহাম্মদ রুবেল এক খান তেত্রিশ পিতা আহমজিদ দুই মোহাম্মদ সোহেল খান একত্রিশ পিতা আহমজিদ তিন মোছা হিভা বেগম আঠাশ স্বামী রুবেল খান চার মোছা লাবনী বেগম পঁচিশ স্বামী সোহেল খান পাঁচ মোছা সুখজান বেগম পঁয়তাল্লিশ স্বামী মফিজুল ইসলাম ছয় মোছা হাসা আক্তার সাত মোছা লিপি আক্তার পঁয়তাল্লিশ স্বামী লাইছুর রহমান আট মোছা রাশিদা আক্তার আঠাশ স্বামী দেলোয়ার হোসেন নয় মোহাম্মদ নয়ন মিয়া তেইশ পিতা লাইছুর রহমান দশ মোহাম্মদ দেলুয়ার হোসেন সাইত্রিশ শ্বশুর লাইছুর রহমান এগারো মোহাম্মদ লাইছুর রহমান পিতা মৃত মুফির উদ্দিন বারো মোহাম্মদ রাসেল বাইশ পিতা আহমজিদ তেরো মোছা হালো আর্জিনা বেগম উনিশ পিতা মোহাম্মদ আলম এদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা সমূহ এক সিআর নং একশো একান্নের চব্বিশ চারজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি দুই সিআর নং একশো চুরাশি চব্বিশ বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি তিন নির্বাহী কোর্ট মামলা নং বি মাইনাস তিনশো ছিয়ানব্বই এ চব্বিশ পাঁচ জন আসামির বিরুদ্ধে ওরেন্টের অপেক্ষায় চার বোচাগঞ্জ থানার মামলা নং চারে তেইশ দিনাজপুর কোর্ট বিচার ফাইল নং একশো এ তেইশ তিন জনের বিরুদ্ধে গ্রেফতারি পড়ুয়ানা জারি পাঁচ সিয়াল নং নয়শো পাঁচ জনের মধ্যে দুইজন জামিনে এবং তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ছয় সিয়াল নং দুইশো চুয়ান্নের চব্বিশ দুই জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি সাত সিআর নং দুইশো তেতাল্লিশে চব্বিশ তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি 8 নির্বাহী কোড মামলা নং 11256 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি 9 CR 969 এ 25 দুইজন জনের বিরুদ্ধে গ্রেফতারি পড়োয়ানা জারি 10 CR 9147 এ 25 আট জনের বিরুদ্ধে সমনের অপেক্ষায় তিনি জানান বিষয়টি নিয়ে তিনি সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনুস মহোদয়arashtra উপদেষ্টা মহোদয় প্রধান পুলিশ পরিদর্শক ঢাকা মহোদয় রংপুর বিভাগীয় রেঞ্জ ডিআইজি মহোদয় দিনাজপুর জেলা প্রশাসক মহোদয় সুযোগ্য পুলিশ সুপার মহোদয় মহোদয় সেনা কমান্ডার হাজার নয়শো ছত্রিশ দিনাজপুর পাঁচ হাজার দুইশো দুই দুইবার করে সংবাদ সম্মেলন করে বোচাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও সি বোচাগঞ্জ থানা সহ সংশ্লিষ্ট সব দপ্তরে সরাসরি এবং ডাকযোগে অভিযোগ দায়ের করেছেন অভিযোগ দেওয়ার সত্ত্বেও এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে আসামি গ্রেফতারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি ভুক্তভোগীকে বারবার আশ্বাস দেওয়া হচ্ছে আজ কাল অবস্থায় সাংবাদিক আব্দুল খান বলেন, আসামিকে গ্রেফতারে পুলিশের ব্যর্থতা অত্যন্ত রহস্যজনক এর পেছনে কারো প্রভাব বা পক্ষপাত কাজ করছে কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন সচেতন মহলসহ স্থানীয়রা প্রশ্ন তুলেছেন পুলিশ আসলে কেন আসামিদের গ্রেফতার করছে না ঢাকা থেকে প্রকাশিত দৈনিক জায়গায় কাল পত্রিকার জেলা প্রতিনিধি সাংবাদিক আহমজিদ খান পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নিরপেক্ষ তদন্ত ও অবিলম্বে আসামিদের গ্রেফতারের জোর দাবি জানিয়েছেন